চট্টগ্রামে তীব্র গরমে আলহাজ হেলাল আকবর চৌধুরী বাবরের পক্ষ থেকে শরবত বিতরণ করা হয়েছে। বিস্তারিত আমান বাদশার রিপোর্টে।
ঘরে বসেই কিনুন পছন্দের সব। The life online কেনাকাটায় বিশ্বস্ত নাম।
আজ নগরীতে তীব্র গরমে তৃতীয় দিনের মতো চলছে শরবত বিতরণ। চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগ নেতা আলহাজ হেলাল আকবর চৌধুরী বাবরের আয়োজনে নন্দনকানন এলাকায় যুবলীগ নেতা আইনুল ইসলাম চৌধুরী আবেদ ও সামির শাকির চৌধুরীর তত্ত্বাবধানে ৩,০০০ পথচারীর মাঝে শরবত বিতরণ করা হয়েছে। মহতী এ আয়োজনে উপস্থিত ছিলেন মোহাম্মদ সেলিম উদ্দিন বাবুল, মোহাম্মদ মহসিন লাকি, জাহেদুল ইসলাম বাবুল, আসিফ মোহাম্মদ সিদ্দিকী, মোহাম্মদ জসিম উদ্দিন, সামির বক্স, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ সেলিম, আমান বাদশাহ, নিজামুল ইসলাম নিজাম, মোসাদ্দেক হোসেন ফয়সাল, আহমেদ নূর মুন্তাজিম সোহান, আশফাত সিদ্দিকীসহ অন্যান্যরা।
টিভি বাংলা, সময়ের সাথে সব সময়।